বাংলায় কীভাবে ক্ষমতায় আসবে bjp আর কত শতাংশ ভোট দরকার তা অঙ্ক দিয়ে বোঝালেন শুভেন্দু। আর মাস সাতেক পর রাজ্যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে bjp কীভাবে জিতবে অঙ্ক কষে বুঝিয়ে দিলেন বিধানসভার বিরোধী দলনেতা। সোমবার কাঁথিতে bjp র বিজয় সম্মেলনের অনুষ্ঠান থেকে তিনি শাসক দল তৃণমূলকেও তীব্র আক্রমণ করলেন। রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে শাসক দলকে নিশানা করেন তিনি। bjp কীভাবে ক্ষমতায় আসতে পারে সেই হিসেব তুলে ধরে বিজয় সম্মেলনের মঞ্চে শুভেন্দু বলেন, রাজ্যে আমরা ছেচল্লিশ শতাংশ ভোট পেলেই ক্ষমতায় আসব। সংখ্যালঘুদের পঁচানব্বই শতাংশ ভোট ওরা পায়, ওদের সঙ্গে বিয়াল্লিশ লক্ষ ভোটের ব্যবধান রয়েছে, দরকার বাইশ লক্ষ ভোট। এরপরই বিশেষ নিবিড় সংশোধনের উল্লেখ করে তিনি বলেন, এসআইআর এ এক কোটি ভোটার বাদ যাবে। এসআইআর এর পর তৃণমূলের সঙ্গে ভোটের ব্যবধান যে থাকবে না সেই ইঙ্গিতই দিলেন শুভেন্দু। রাজ্যে বিশেষ নিবিড় সংশোধন খুব দ্রুত শুরু হতে পারে বলে জল্পনা বেড়েছে। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া বুথ লেভেল অফিসারদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এদিন বিজয় সম্মেলনের মঞ্চ থেকে বিএলওদের বার্তা দিলেন শুভেন্দু। বললেন, বিএলওদের উপর নজর রাখতে হবে। বিএলওরা কমিশনের কথা শুনে চলুন, ওদেরও না আমাদেরও না। দলের বুথ লেভেল এজেন্টদের নিয়ে তিনি কর্মসূচির আয়োজন করবেন বলেও জানান। বুথে বুথে হিন্দুদের এক করার আহ্বান জানালেন তিনি। মেরা বুথ সবচেয়ে মজবুতের ডাক দিলেন। পূর্ব মেদিনীপুরের bjp র ফল যে ক্রমশ ভালো হচ্ছে সে কথা তুলে ধরেন নন্দীগ্রামের bjp বিধায়ক শুভেন্দু। বলেন, পূর্ব মেদিনীপুরে আমরা ছেচল্লিশ শতাংশ, তৃণমূল একচল্লিশ শতাংশ। এদিন তিনি বলেন, পাড়ায় পাড়ায় ওষুধ তৈরি হয়েছে, বোনেদের হাতে ত্রিশূল দরকার, মহিলাদের সুরক্ষাকে অগ্রাধিকার দিতে হবে। bjp ক্ষমতায় এলে কি কি ছাড় দেওয়া হবে সেই ইঙ্গিত দেন শুভেন্দু। বিভিন্ন bjp শাসিত রাজ্যে সরকারি বাসে মহিলাদের বিনামূল্যে যাতায়াত, কম দামে রান্নার গ্যাসের কথা উল্লেখ করেন। বাংলায় কি কি ছাড় দেওয়া হবে তা bjp র সংকল্প পত্রের উল্লেখ থাকবে বলে জানালেন তিনি। পুরনো কর্মীদের সঙ্গে যোগাযোগ করতেও দলের নেতাদের বার্তা দিলেন শুভেন্দু। এদিন কাঁথির এই বিজয় সম্মেলনীতে মঞ্চে ছিলেন শুভেন্দুর বাবা শিশির অধিকারীও।